লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে হিজবুল্লাহ সদস্যের উৎখাতের ঘোষণা দিল দেশটির সরকার। লেবাননের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী নাজিব মিকাতির ঘোষণা, ইসরায়েল সীমান্তবর্তী এসব এলাকাগুলো থেকে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী মুক্ত করা হবে। সম্প্রতি লেবাননের প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান মার্কিনপন্থী সেনাপ্রধান জোসেফ আউন। এর পরপরই হিজবুল্লাহ সহ ইসরায়েল বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিল লেবানন সরকার।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
গাজা ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে পাল্টা অভিযান শুরু করে হিজবুল্লাহ। মূলত লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থান থেকে রকেট, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের এসব হামলা চালানো হয়। এবার লেবাননের এই দক্ষিণাঞ্চলকে সশস্ত্র গোষ্ঠীমুক্ত করার ঘোষণা এলো বৈরুতের পক্ষ থেকে। লেবাননের অন্তর্বর্তী সরকার প্রধান নাজিব মিকাতি জানান, ইসরায়েলি সীমান্ত সংলগ্ন এলাকাগুলো থেকে সরানো হবে হিজবুল্লাহ সহ সব সশস্ত্র গোষ্ঠীকে।
اليوم أمام مرحلة جديدة. التحديات الموجودة وعند خطاب القسم اللي امبارح واللي حقيقة هو توجه لأي حكومة جديدة من أجل أنه نوضع هذه النقاط موضع تنفيذ.
আমরা নতুন যুগে প্রবেশ করেছি, তাই লেবাননের দক্ষিণাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে অন্তর্ভুক্তির কোনো বিকল্প নেই। এ কারণে আমরা ওই অঞ্চলগুলোকে সশস্ত্র গোষ্ঠীমুক্ত করার উদ্যোগ নিয়েছি।
আলোচিত লিতানি নদী থেকে মাত্র 18 মাইল দূরে ইসরায়েলি সীমান্ত। এরকম বেশ কয়েকটি এলাকায় শক্ত অবস্থান হিজবুল্লাহর। গেল নভেম্বর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। মার্কিনপন্থী হিসেবে পরিচিত লেবাননের সেনাপ্রধান জোসেফ আউন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এবার এসব এলাকা থেকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে উৎখাতের ঘোষণা এলো। এর পাশাপাশি ইসরায়েলি সেনা সরানো হবে বলেও জানানো হয়।
وضرورة الانسحاب السريع والكامل خلال الفترة المتبقية من الجنوب اللبناني وإعادة الوضع والاستقرار على الجنوب ووقف.
আমরা চাই সাংবিধানিকভাবে দেশ পরিচালনা করতে, সে কারণেই দক্ষিণাঞ্চলকে নিরস্ত্র করতে হবে। এর মধ্যেই সেখান থেকে ইসরায়েলি সেনা সরানোর বিষয়েও আমরা আলোচনা করেছি।
তবে কিভাবে এই প্রক্রিয়া শুরু হবে তা এখনও স্পষ্ট করেনি লেবানিজ সরকার। Mir Mushfiq Hasan, Jamuna news.